হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কে কোথায় আছেন, কেমন আছেন? চলে আসলাম Mehjabin Beauty Parlour and Training Centre থেকে। আজকে আমাদের আরো একজন স্টুডেন্ট নিয়ে। আমাদের আজকের স্টুডেন্ট সোহাগী। সোহাগী কোথা থেকে আসছো?
কুষ্টিয়া থেকে আসছি।
কুষ্টিয়া থেকে আসছে। আমাদের এখানে Mehjabin Beauty Parlour and Training সেন্টারে সে এক মাসের ফুল বিউটিফিকেশন কোর্স শেষ করছে। আজকে তাকে সার্টিফিকেট প্রদান করা হবে প্রতিষ্ঠান থেকে। সোহাগীর সার্টিফিকেট।
Thank you আপু।
তো এক মাসে কিন্তু সোহাগী খুব ভালোভাবে ফুল বিউটিফিকেশন কোর্স শেষ করেছে, আলহামদুলিল্লাহ। সে চাইলে এখন ভালো একটা জব করতে পারবে, ভালো অ্যামাউন্টে একটা জব করতে পারবে এবং সে যদি ইচ্ছা করে অবশ্যই তার একটা পার্লার চালানোর মানে পরিচালনা করার ক্ষমতা সে রাখে এবং প্রত্যেকটা কাজের উপরেই সে দক্ষ। চাইলেই সে এখন একটা প্রতিষ্ঠান দিতে পারবে অথবা সে চাইলে একটা ভালো স্যালারিতে জব করতে পারবে। তো আপনারা সোহাগীর মতো যারা এক মাসের কোর্স শেষ করে একদম ইনস্ট্যান্ট ইনকাম করতে চান অথবা কোনো প্রতিষ্ঠান চালু করতে চান, সরাসরি চলে আসবেন Mehjabin Beauty Parlour and Training সেন্টারে। আমাদের লোকেশন ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড এসে ময়ূরবিলা বিল্ডিং এর অপোজিটের বিল্ডিং এর দ্বিতীয় তলায় 3/3 আনিয়াল নূর রিয়েল এস্টেট। আর আপনারা যদি সরাসরি বিস্তারিত কিছু জানতে চান সেক্ষেত্রে আমাদের পেজে দেওয়া যে নাম্বারটা আছে আমাদের নাম্বারে ফোন দিলে ডিটেলস পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।